আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। ইদানিং কিন্তু আবার সবাই শুরু করে দিছে সুখবর সুখবর, এই নুলস্তা ওইটা গেছে সিজনাল, এই স্পন্সর, এই ডোমেস্টিক। এত সুখবর থাকলে তাহলে ৮,০০০ হইলো অরিজিনাল নুলস্তা আর ২২,০০০ হইলো গিয়ে ভুয়া নুলস্তা। এত সুখবর যদি থাকে তাহলে এত নুলস্তা ফেক হইলো কেন? আচ্ছা, আপনি একটা যারা ইটালি আবেদনকারী আছে, যদি আরেকজনের নুলস্তা বাজে আপনার কি লাভ? দেখেন, সকালে একটা আপডেট, বিকেলে একটা আপডেট, সকালে একটা লাইভ, বিকেলে একটা লাইভ, লাইভের পরে লাইভ। এই মানুষগুলা এখন, কারণ আমার কাছে কিছু কিছু আমার ভিউয়ার আছে প্রশ্ন করে, ভাই অমুকে তো এই কথা কইছে, এই গত কথাটা কি? কথাটা পুরোটাই দেখা যায় ভুয়া কথা। ওই যে কয়েকদিন আগে আমার এক ব্লগার কইছে কি, খালি হ্যার কথা শুরু করি সুখবর সুখবর সুখবর, দুইটা আপডেট দিছে, দুইটা দেখছি ভুয়া আপডেট। আবার আজকে আবার কইতাছে যে নুলস্তা তো উঠবই, আবেদন করছে নুলস্তা না উঠার লাগে নাকি, নুলস্তা উঠবো, সেই নুলস্তা আপনারা পাবেন। এখন হলো কি আপনারা ঝাল পান না অরিজিনাল পান, এগুলো পাড়ায় কেমন আনতে? ইটালিতে বড় বড় যারা আছে বিভিন্ন ইয়ে করে হেরা আটকাইতে পারে না এই ফেক নুলস্তা গুলা, এটা তো কেউ পারে না। খালি আছে আপডেট, এইটা করলে এইটা হইব, এইটা করলে এইটা হইব। বেড়া আমগো দেশের মানুষগুলোর সোজা সাপটা মানুষগুলোরে একবার মাথাটা নষ্ট করে দেয়। আপনাদের বলতেছি ২০২৩ সালে যারা আবেদন করছেন তিন ক্যাটাগরির মধ্যে যারা সিজনালে নুলস্তা পাবেন সাবধান, যারা স্পন্সরে পাবেন ডাবল চেক করাবেন। গত পর্বে বলছি, এই পর্বে বলছি, চেক করাই নেবেন। ডোমেস্টিক যারা পাইতেছেন চেক করায় নেবেন। চেক করাইতে তো তিনটা তরিকা আমি বলে দিছি আপনারে, এই তিন তরিকা আপনারা চেক করবেন। এক হলো মালিকরে দিয়ে চেক করাবেন, দুই নম্বর হলো যার স্পিডে দিতে গেছে তার চেক করবেন, আর তিন নম্বর আর একটা কথা বলছি, আমগো ইটালি এম্বাসির আশেপাশে ঘুরলে আপনারা রাস্তা পাই যাবেন কেমনে চেক করাইবেন। এছাড়া তো VFS global আছে, যে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য যে দিবেন তখন তো তারা কন্ট্রোল করেই দিব। কারণ এটা কয়দিন থাকে এটা হলো বড় কথা। কারণ আমাদের দেশে কিন্তু একটা জিনিস গরম গরম কয়দিন ঠিক থাকে, পরে গতিতে গিয়া এক জেলা উখাই কদুর মধ্যে চলে যায়। কাজেই আপনারা নুলস্তা পাওয়ার পরে নুলস্তা আর একজনের সুখবর, আর একজনের নুলস্তা পাইছে, আপনার কোনো লাভ আছে? এই বিষয়টাই আপনারা ইগনোর করেন। যেমন ওই যে আপডেট দেয় যে কয়জন ভিসা পাইলো, ভিসা পাইলো যারা, তারা যারা রিজেক্ট হচ্ছে তাদের লাভটা কি? কয়জন ভিসা পাইছে এইটা কি? সে তো ভিসা পাইয়েই গেছে গা, তার কপালে আছে ভিসা, সে পাইয়ে গেছে গা। ২৪ সালে যারা আবেদন করছেন তিন ক্যাটাগরিতে, এর মধ্যে সিজনাল কিছু কিছু বাইরে হইতেছে, স্পন্সর সামান্য দু একটা বাইরে হইতেছে। তো গত মাসে যারা স্পন্সর পাইছে তারা কিন্তু আপনাদের মিডিয়ার সাথে যোগাযোগ করে নিয়েন যে এইটার যে স্পিডিতে আসছে, যে স্পিডেতে এই নুলস্তাটা আসছে, সেখানে কোনো নোটিফিকেশন আসছে কিনা, ডবল কনফার্ম হবেন, ডবল কনফার্ম হবেন। কারণ আমার কাছে কিন্তু আমার এক কাছের এক মানুষ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি করে, তার শালার জন্য আবেদন করছিল, তারা নুলস্তা পাঠাইছে গত মাসের 22 তারিখের স্পন্সরের। তো আমি বলছি ভাই এই জিনিসটা আবার একটু চেক করান এবং আপনার মিডিয়ারে বলেন যে এটা কোনো নোটিফিকেশন আসছে কিনা। তখন সে মিডিয়ার সাথে যোগাযোগ করার পরে তখন মিডিয়া বলছে যে বুঝছে যে বিষয়টা তো তার কাছে লুকানো সম্ভব না। তখন সে বলছে হ্যাঁ ভাই নোটিফিকেশন আসছে। ভিএফএস গ্লোবাল গত 19 তারিখে একটা আপডেট দিছিল। আপডেটটা হলো যারা যে ক্যাটাগরিতে আবেদনের সাথে আমাদের মোফা মানে মিনিস্ট্রি অফ ফরেন অ্যান্ড অ্যাফেয়ার্সের কিছু কাগজ তো মাঝে মধ্যে সত্যায়ন করে দিতে হয়, মানে অ্যাটাস্টেড করে দিতে হয়। সেই অ্যাটাস্টের যে একটা কোড নাম্বার থাকে সেই কোডটা বলছে আবেদনের সাথে যে জায়গায় কোডটা লিখতে হবে সেই জায়গায় যেন কোডটা লিখে দেয়, হাতে লিখে দিলেও চলবে। এই হলো আপডেট। এইটারে কত রকমের টালবাহানা। এর মধ্যে কয়েকদিন আগে আর একটা আপডেট দিয়েছিল ফেসবুকে। তো আমি তো আমার আগের ভিডিওতে বলে দিয়েছিলাম ফেসবুকের কোনো ভিত্তি নাই, যদি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো আপডেট দেয় সেটা হলো গিয়ে একুরেট আপডেট। আজকে কিন্তু আমাদের দেশের যে ইটালি এম্বাসি আছে সেখানে আমাদের একজন মন্ত্রী গেছিল, প্রবাসী কল্যাণ মন্ত্রী। উনি যাওয়ার পরে কিন্তু যে যৌথ বিবৃতি দেয় সাধারণত, তো সেখানে আমাদের যে রাষ্ট্রদূত সাহেব আছেন অ্যান্টোনিও আলেজান্দ্রো, সে বলছে যে আপনারা দালালদের অ্যাভয়েড করে চলেন। অ্যাভয়েড করে কেমনে চলবো আমাদের দেশে আবেদনকারীরা? দালাল যে অ্যাপয়েন্টমেন্টের স্লট, অ্যাপয়েন্টমেন্টটার সিস্টেমটা যদি উঠায় দেয়, আমার ধারণা 2 মাসে সব ক্লিয়ার হয়ে যাব। কিন্তু এটা কন্ট্রোল এটা পারবো না, কারণ এখানে কোটি কোটি টাকার খেলা চলে। তো এটা ওই যে মাইকের সামনে ক্যামেরার সামনে সবাই উচিত কথাই কয়, ওখানে কেউ আর সত্যি কথা কেউ বলার সাহস নাই, বলেও না। দেখবেন যে কয়দিন পরে আবার সেই টাকার খেলা শুরু হয়ে যাবে। ভিএফএস গ্লোবাল আসলে এই পর্যায়ে তাদের ইমেজটা নিয়ে গেছে যে একবারে তাদের ইমেজ বলতে আমাদের ইটালির যেসব আবেদনকারী আছে তাদের কাছে কোনো ইমেজ নাই। ইদানিং কিন্তু কয়েকটা জাতীয় পত্রিকা, জাতীয় চ্যানেল, জাতীয় ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া কিন্তু ভিএফএস গ্লোবালের ব্যাপারে বিরাট বড় রিপোর্ট করছে। যেমন বাংলাদেশ প্রতিদিন গতকালকে করছে, আজকে করছে, নিউজ 24, কালের কণ্ঠ। কথা কিন্তু সত্য, কথা কিন্তু ঠিক আছে। হয়তো তাদের ওই যে জমাকৃত পাসপোর্টের সংখ্যাটা আমার ধারণা যে ঠিক না, বাকিগুলো সবই ঠিক আছে। দেখেন ভিএফএস গ্লোবালে আজকে একটা কথা বলি, আমি এটা আমার একদম বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। ভিএফএস গ্লোবালে 2-3টা, ঢাকা শহরে 2-3টা সেন্টার আছে। একটা হলো শুধু ইটালির জন্য একটা, ইউকেতে একবার দুইবার জমা দিছি, তো সেখানে কিন্তু আমি তারা শুধু জাস্ট একটা বলে যে আপনারা কি প্রিমিয়াম সার্ভিস নেবেন না নর্মাল সার্ভিসটা নেবেন।
এইটা কিন্তু ঠিক। যদি কোনো আবেদনকারী বলে যে না আমি নর্মালভাবেই জমা দিব, তাদের এইটার বিষয়ে আর কোনো আর্গুমেন্ট করে না। কিন্তু ইটালি যে ভিএফএস যেখানে জমা নেয় সেখানে কিন্তু তারা এক প্রকার বাধ্য করে প্রিমিয়াম সার্ভিসটা নিতে, যেটা অন্যান্য ব্লগাররা বলতেছে ভিআইপি। হ্যাঁ, ভিআইপি মানে কি, একটা পানির বোতল দিব, এক কাপ কফি দিব, কিছু সামনে কিছু ওই বাদামের প্যাকেট থাকে, বিস্কিটের মিনি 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 বিস্কিটের প্যাকেট থাকে, এইগুলোর জন্য তারা আলাদা 5,000 টাকা অতিরিক্ত নিয়ে যায়। কিন্তু নর্মাল যে আবেদন জমা দিলেও কিন্তু সেখানে ভিএফএস এর একটা চার্জ থাকে, তারাও কিন্তু তাদের চার্জটা এই আবেদনের সময় ভিসা ফির সাথে অ্যাড করে নিয়ে নেয়। তাহলে অতিরিক্ত যে প্রিমিয়াম সার্ভিসের জন্য টাকা নেয়, যদি তারা দেখেন ভিএফএস গ্লোবালে যে লোকগুলো চাকরি করে তারাও আমার ধারণা মিডিল ক্লাস, এরা কিন্তু আপার ক্লাস না, কিন্তু একটা মিডিল ক্লাস হয়ে একটা মিডিল ক্লাসের মানুষের সাথে তাদের অ্যাটিটিউডটা যদি দেখতেন যে সে মনে হয় একটা জমিদারের পোলা, জমিদারের বংশধর, 5,000 টাকা অতিরিক্ত 5,000 টাকা ওই বেটার অন্ততপক্ষে মানে কি বলবো আসলে বলারও ভাষা নাই, ওই 5,000 টাকা দিয়ে তাদের বিরাট উপকার হইতো। ভদ্রতার মধ্যে খারাপ ব্যবহার আছে না সেরকম বলে। একটা ছবি যদি 1 মিলিমিটার একটুখানি বড় ছোট হয়, কয় যে আপনার হইব না, তখন বাধ্য করে প্রিমিয়াম সার্ভিসে। এবং আপনারা দেখবেন যে ইটালি যে সেন্টারটা আছে সেখানে কিন্তু ইটালি সেন্টারটার মধ্যে কিন্তু দেখবেন আপনি যে নর্মাল ডেস্কগুলো খালি থাকে, আর প্রিমিয়ামে গিয়ে দেখবেন যে ওইখানে নর্মাল ডেস্কের মতো ভরা থাকে। তার মানে সব লোকগুলো তারা ওইখানে ডাইভার্ট করে। এটা কিন্তু এখন যেহেতু জাতীয় পত্র পত্রিকায় একটা রিপোর্ট হইতেছে, আমার মনে হয় আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, এদের কিছু নজর দেওয়া উচিত। আর কত কিছু লেখালেখি হবে, আর কত লেখলে, আর কত আবেদনকারীদের চোখের পানি পড়লে এগুলো টনক নড়ব। তাইলে যে পরিসংখ্যানটা দিছে যে প্রিমিয়াম সার্ভিসের মাধ্যমে কত টাকা তারা পাইছে, এটা আসলে এখন ইটালি এম্বাসি যে আমাদের ভিএফএস গ্লোবাল ক্যান্সেল করে দেওয়া উচিত। আসলে সবসময় দুঃসংবাদ দুঃসংবাদ বলে খবর বলি তো, আসলে দুঃসংবাদ ছাড়া নাই কিছু আমাদের, আমাদের জীবনটাই দুঃসংবাদের। ইংল্যান্ডে এখন কিছু ধরপাকড় চলতেছে। ইংল্যান্ডে আমার দুই তিনজন বন্ধু বান্ধব আছে যারা ইংল্যান্ডে থাকে, তাদের মুখের কথা। তো এইটা কিন্তু কয়েকদিন আগেরই খবর ছিল যে ইংল্যান্ড থার্ড কান্ট্রির সাথে একটা এগ্রিমেন্ট করছে, তাদের যে এই যে অ্যাজাইলাম প্রত্যাশী এবং অন্যান্য যারা আবেদন করছে বৈধ হওয়ার জন্য, তাদেরকে ওই দেশে ফার্স্টে নিয়ে যাবে। তারপরে তাদের অ্যাজাইলাম কিংবা আবেদন যদি গ্রান্টেড হয় তখন তাদের এই দেশে আসতে হবে, আদারওয়াইজ তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাবে। আলবেনিয়ার সাথে ইটালি গভর্নমেন্ট একটা এগ্রিমেন্ট করছে। এইটা যতই আপনারা মনে করেন যে এটা কিছু না, এটা অপেক্ষা করেন। যারা সাগর লাইনে গেছে, আমি আমার অন্ততপক্ষে 4-5 মাস আগে একটা ভিডিওতে বলছিলাম যে যারা সাগর লাইনে গেছে তাদেরকে ইটালি গভর্নমেন্ট বৈধ করার সম্ভাবনা খুব কম। ইটালিতে অবৈধ বাংলাদেশি নিজের চোখে দেখে আসছি কত বাংলাদেশি অবৈধ আছে। তো যারা সিজনালে গেছে তাদের হয়তো এই সমস্যাটা হবে না। আমি যতটুকু দুই চার জনের অভিজ্ঞ লোক যারা আছে ইটালি থাকে তাদের কাছ থেকে শুনছি কিংবা বুঝতেছি, হয়তো সিজনালে যারা গেছেন তাদের হয়তো সমস্যা হবে না, কিন্তু যারা সাগর লাইনে গেছেন এখন পর্যন্ত বৈধ হইতে পারেন নাই কিংবা অ্যাজাইলাম মারছেন, বৈধ হওয়ার জন্য যাদের আবেদন ঝুলে আছে তাদের কোনো না কোনো ভবিষ্যতে সমস্যা হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন এরকম সমস্যার সম্মুখীন না করে আমাদের বাংলাদেশিদের। 23 সালের এবং 24 সালের কিন্তু কিছু কোটা বাড়াইছে ইটালিয়ান গভর্নমেন্ট, কিন্তু কোটার পরিমাণ বাংলাদেশিদের কোটার রেশিও বাংলাদেশের জন্য অতি সামান্য। আপনারা যারা আবেদনকারী আছেন, আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম, এই ভিডিওতে বলতেছি, আপনারা ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। কোনো মতেই মিডিয়ারে এই আমার মতো ব্লগার কথা শুই না বিভ্রান্ত নয়, মিডিয়ারে ভিসার আগে টাকা দিবেন না, দিবেন না, দিবেন না। তো এইটাই হলো আপনাদের কাছে আজকে আমার শেষ অনুরোধ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।